তো গহীন কবরে ফেলে দিচ্ছে বাংলার রাজনীতিবিদ দলগুলি, ছাত্রদল এবং কৃষকের জন্যে সমস্ত পথ বন্ধ। বাংলার মানুষের নদী খাল বিলগুলো প্রভাবশালীরা দখল করে নিচ্ছে। মুর্শিদাবাদ দখল করেছে, পাখির বিল দখল করেছে এবং অন্যান্য হাওড় খাওড় দখল করেছে প্রভাবশালীরা। সেইগুলি আমাদের দখলে আসছে না। এবং ছাত্রদল খুনি দল, জামাত খুনি দল, বিএনপি খুনি দল, আওয়ামী লীগ খুনি দল, এই সমস্ত খুনিদের আমাদের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের স্বাভাবিক কৃষকের ছেলেদের হত্যা করা হয়েছে, আসল ছাত্রদল কেউ হত্যা হয়নি। পুলিশ বাহিনী ওরা আমাদের স্বাভাবিক মানুষের ছেলে, তাদের জন্যে তাদের তারা গেছে তা বাংলাদেশ সরকারের চাকরি হিসাবে। মানে রাখাল কিসিন, আমাদের যেমন গরু চালায় ছাগল চড়ালে কিসিন রাখতাম, ওরম কিসিন তারা তাদের উপর ঘাড়ে চাপাই দিছে বোঝা। তাদের চাকরি রক্ষাতেই বাংলাদেশের সরকারের লোকজন টাকা ঘুষ নিয়ে তার চাকরি বাঁচিয়ে রেখেছে ইনশাল্লাহ। আমি এরা সমস্ত জানি। আমার একটাই বক্তব্য থাকলো, সমস্ত রাজনীতি দলগুলো কেউ যিনি কোথাও পালাতে না পারে তাদের উচিত বিচার করা হবে। হাসিনা বলো, যেই রাজনীতি দল দলই বলো, সমস্তকে এক জায়গায় করা হবে। কারুর জেল জরিমানা ফাঁসি কিছুই হবে না ইনশাল্লাহ। তারা সবাই ভালো থাকবে আমি আশা করি। আমরা ভাই ভাই এক থাকবো, রক্তর হোলি খেলা আমরা হতে দেব না ইনশাল্লাহ। বাংলার মান মাটিতে আমার পরিচয় আপনারা কেউ জানেন না, আমি বলে দিচ্ছি। আমি মোহাম্মদ কুতুবুদ্দিন শাহ আলম, ঘোড়ামারা, বাড়াকান্দা বাজার, দৌলতপুর থানা, কুষ্টিয়া। বাপের নাম Mafizuddin Malitha, M B A G doctor. আমি জানি বাংলার কৃষকের মাথার উপর সমস্ত ভার, বাংলার কৃষকের মাথার মগজ খুলি থেকে বের করেই রাজনীতিবিদ দলগুলি খেয়ে নিচ্ছে। বাংলার মাটিতে বহু নদী নালাগুলি এক বছরে দুই বছরে মাছ কোনো নদীতে থাকে না, প্রতিদিনই মারা হচ্ছে। কেন? দুই বছর করে মাছ আমরা কোনো নদীতে কাউকে ধরতে দেওয়া হবে না, ধরলে তার উচিত শাস্তি বিচার করা হবে।
এমনি পুকুর ঘাট সেগুলিতে ধরবে, মাংস আছে আমাদের, ব্রয়লার পোলট্রি আছে, বিভিন্ন আইটেমের মুরগি, ছাগল, গরু সবগুলোই আছে। বিএনপি দল ও জামাত ইসলাম তারা গরু পুড়িছে আর হাসিনা মারছে অনেক মানুষ, তার জন্যে তাদেরও শাস্তি হবে, ছাত্র দলের অনেক শাস্তি হবে ইনশাল্লাহ। শাস্তি এই শাস্তি দুর্রা মারা হবে, আশি দুর্রা করে সবাইকে মারা হবে ইনশাল্লাহ। তাদের সবাইকে একসাথে দিব, কাকুকে ছাড় দেওয়া হবে না। আমি বাংলার মাটিতে বিচার করি ছাড়বো ইনশাল্লাহ। জিন্দাবাদ, ধন্যবাদ।